যারা সহি শুদ্ধভাবে আরবি পড়তে পারেন না তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে এবং তাজভিদ সঠিকভাবে অ্যাপ্লাই করতে এই বিশেষ কোরআন আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। এই কোরআনে বিষয়ভিত্তিক আয়াতের সূচিপত্র থাকায় আপনি যে কোনো বিষয় জানতে চান তা কিন্তু খুব সহজেই এখানে পেয়ে যাবেন। পবিত্র কোরআন পাঠ অত্যন্ত ফজিলতপূর্ণ। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মুসলমানের জন্য পবিত্র কোরআন মাজিদের জ্ঞান অন্বেষণ করা আবশ্যক করেছেন। কোরআন হচ্ছে আমাদের জীবনের জন্য পথ প্রদর্শক। তাই নিয়মিত অর্থ বুঝে কোরআন তেলাওয়াত করা এবং দৈনন্দিন জীবনে তার প্রয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ। এই সহজ কোরআনের আরও কিছু বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বিষয়ভিত্তিক আয়াতসমূহ, কোরআন শিক্ষার নিয়মাবলী, কোরআন শরীফের ব্যবহৃত অক্ষরের চিহ্ন এবং বিবরণ। এই কোরআনে তাজভিদের নিয়মগুলোকে সাতটি আলাদা আলাদা রঙে কালার কোড করা হয়েছে। কালার হরফের কারণে আপনি সহজেই বুঝতে পারবেন কোথায় কিভাবে পড়তে হবে, অর্থাৎ তাজভিদের নিয়মগুলো ভিন্ন ভিন্ন কালার দেখেই বুঝতে পারবেন। যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, এখানে সবুজ কালার দ্বারা ঈদগাম প্রকাশ করে। শুরুতেই কিন্তু এই তাজভিদের নিয়মগুলো দেয়া আছে, দেখলেই আপনি বুঝতে পারবেন কিভাবে পড়তে হয়। আর যাদের আরবি উচ্চারণ করার পর উচ্চারণ সঠিকভাবে হলো কিনা তা নিয়ে সংশয় থাকে, তাদের জন্য সহায়ক হিসেবে রয়েছে বাংলা উচ্চারণ। কিন্তু বাংলা উচ্চারণ দেখে আরবি পড়া আমরা সবসময় নিরুৎসাহিত করি। এই সহজ কোরআনে রয়েছে প্রতিটি আয়াতের বাংলা অনুবাদ এবং মাখরাজের নিয়মাবলী। আরও রয়েছে কোরআনে কোন শব্দটি কতবার এসেছে, কোন পাড়ার কোন আয়াতে আপনাকে সিজদা দিতে হবে, রয়েছে আল কোরআনের আয়াতসমূহের বিস্ময়কর গাণিতিক আলোচনা, বিভিন্ন আমল, দোয়া ও দোয়ার ফজিলত। আমরা বাংলা ভাষাভাষী জনগোষ্ঠী হওয়ায় অনেকের জন্যই কোরআন বোঝা কষ্টসাধ্য। অনেক ক্ষেত্রে অনুবাদ না জানার কারণে কোরআনের মর্মবাণী অনেক ক্ষেত্রেই আমরা অনুধাবন করতে পারি না। এই কালার কোডের কোরআন শরীফটি একের ভিতর সকল সমস্যার সমাধান নিয়ে উপস্থাপন করা হয়েছে। এ কারণে এটি বহুল প্রত্যাশিত এবং জনপ্রিয়। আর এই কোরআনটির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল চোখের আরাম এবং মুরব্বীদের কথা মাথায় রেখে ফ্রন্টগুলো অনেক বড় এবং একশো জিএসএম গ্লোসি আর্ট পেপারে ছাপানো হয়েছে। এই কোরআনটির উপরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে বাইন্ডিং করার কারণে কোরআনটি অনেক সুন্দর এবং মজবুত হয়েছে। আর্টিফিশিয়াল লেদারের বাইন্ডিংয়ের উপরেও আবার তিনশো গ্রাম মোটা চমৎকার আর্ট কাট দিয়ে বাধাই করা হয়েছে। সবকিছু মিলিয়ে আপনার চোখ জুড়িয়ে যাবে যখন আপনি এই কোরআনটা হাতে পাবেন। আপনার আলোর পথের যাত্রাকে সুগম এবং সহজ করতে এর চেয়ে উপযুক্ত কোনো কোরআন আছে কিনা আমার জানা নেই।
অসাধারণ এই কালার কোডেড সহজ কোরআনটি আজই সংগ্রহ করুন এবং বিলিয়ে দিন আপনার প্রিয়জনদের মাঝে। জন্মদিন, বিয়ে, অ্যানিভার্সারি সহ যে কোনো অনুষ্ঠানে এই কোরআনটি হতে পারে পৃথিবীর শ্রেষ্ঠ হাদিয়া। আপনার এই হাদিয়া গ্রহণকারী যত আমল করবে, সমপরিমাণ নেকি আপনিও পেতে থাকবেন কিয়ামত পর্যন্ত। কি চমৎকার সুযোগ!